নোবেল পুরস্কার একটি নাম, একটি মর্যাদা আর ইতিহাসের পাতায় স্থায়ীভাবে খোদাই হয়ে যাওয়া এক স্বীকৃতি। নোবেল কমিটি যৌথভাবে একাধিক ব্যক্তিকে নোবেল পুরস্কারে সম্মানিত করতে পারেন, কিন্তু প্রশ্ন হচ্ছে, পুরস্কারপ্রাপ্ত কেউ কি ইচ্ছে মতো কাউকে নিজের নোবেল দিয়ে দিতে পারে, ভাগ করে নিতে পারে, কিংবা রাজনৈতিক সৌজন্যতার খাতিরে অন্যের হাতে তুলে দিতে পারে? ভেনেজুয়েলা থেকে ওয়াশিংটন আর সেখান থেকে নরওয়েতে এই প্রশ্ন ঘিরে এখন আন্তর্জাতিক আলোচনার কেন্দ্রে নোবেল শান্তি পুরস্কার। ভেনেজুয়েলার বিরোধী নেত্রী মারিয়া কোরিনা মাচাদোর একটি মন্তব্য নতুন করে আলোচনায় এনেছে নোবেল পুরস্কারের নিয়মকানুন। গণতন্ত্র ও মানবাধিকারের জন্য দীর্ঘদিনের সংগ্রামের স্বীকৃতি হিসেবে দুই হাজার পঁচিশ সালে নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন ভেনেজুয়েলার মারিয়া কোরিনা মাচাদো। ট্রাম্পকে এই পুরস্কারটি প্রদান করা হবে ভেনেজুয়েলার জনগণের পক্ষ থেকে একটি কৃতজ্ঞতা স্বরূপ কাজ, কারণ দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো, যিনি গত সপ্তাহে যুক্তরাষ্ট্রের হাতে ধরা পড়েছেন, তাকে ক্ষমতাচ্যুত করার ক্ষেত্রে ট্রাম্পের ভূমিকা ছিল। ফক্স নিউজে শ্যান হ্যানিটির সাথে আলাপকালে মাচাদোর এমন মন্তব্যই জন্ম দিয়েছে এই বিতর্কের। কিন্তু এই মন্তব্যের পরেই স্পষ্ট অবস্থান নিয়েছে নরওয়েজিয়ান নোবেল কমিটি ও নরওয়েজিয়ান নোবেল ইনস্টিটিউট। ভেনেজুয়েলার বিরোধী নেত্রী মারিয়া কোরিনা মাচাদো তার দুই হাজার পঁচিশ সালের নোবেল শান্তি পুরস্কারটি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে দেওয়ার প্রস্তাব করেছিলেন। তার এমন মন্তব্যের পর নোবেল ইনস্টিটিউট বলেছে, একবার নোবেল পুরস্কার ঘোষিত হওয়ার পর তা প্রত্যাহার করা, ভাগ করা বা অন্যের কাছে হস্তান্তর করা যায় না। এই সিদ্ধান্ত চূড়ান্ত এবং চিরস্থায়ী। ইনস্টিটিউট আরও জানিয়েছে, নোবেল ফাউন্ডেশনের নীতিমালা অনুযায়ী পুরস্কার প্রদানের সিদ্ধান্তের বিরুদ্ধে কোনো অ্যাপিলের সুযোগ নেই। এমনকি পুরস্কার পাওয়ার পর বিজয়ীর বক্তব্য বা রাজনৈতিক অবস্থান নিয়েও মন্তব্য করে না পুরস্কার প্রদানকারী সংস্থা। ফক্স নিউজে সাক্ষাৎকারে মাচাদো অবশ্যই স্পষ্ট করেন, এখনও আনুষ্ঠানিকভাবে ট্রাম্পকে পুরস্কার দেওয়ার প্রস্তাব দেয়া হয়নি, শুধু একটি সম্ভাবনার কথাই তিনি তুলে ধরেছেন। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প দীর্ঘদিন ধরেই নোবেল শান্তি পুরস্কার জেতার আগ্রহ প্রকাশ করে আসছে। নিজের কূটনৈতিক সাফল্যের সঙ্গে এই পুরস্কারের যোগসূত্র টানতেও পিছপা হননি ট্রাম্প। আগামী সপ্তাহে ওয়াশিংটনে সম্ভাব্য এক বৈঠকে মাচাদো যদি তাকে এই পুরস্কারের প্রস্তাব দেন, তবে তিনি তা গ্রহণ করতে পেরে সম্মানিত বোধ করবেন বলেও জানিয়েছেন ট্রাম্প।